বস্তির মেয়েদের যোগ্য সম্মান দিতে হবে, দিতে হবে। বস্তির মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা চলবে না, চলবে না। বস্তির মেয়েদের কোনো অপমান করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। বস্তির মেয়েদের যোগ্য সম্মান ফিরিয়ে দিতে হবে, দিতে হবে। বস্তির মেয়েদের যোগ্য সম্মান দিতে হবে, দিতে হবে।
এই ঝিল, ঝিল, এই ঝিল, কি হচ্ছে বলতো?
বস্তির মেয়েদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা চলবে না,
এরা সবাই সব নিয়ে কেন কোথায় যাচ্ছে?
কোথায় যাচ্ছে?
বস্তির মেয়েদের যোগ্য সম্মান ফিরিয়ে দিতে হবে।
ওরা বড় বাড়িতে যাচ্ছে। ওরা এভাবেই সারা রাস্তা মিছিল করতে করতে বড় বাড়িতে যাবে, আর সেখানে গিয়ে ওদের ফাইনাল সিদ্ধান্ত জানবে।
বস্তির মেয়েদের যোগ্য সম্মান দিতে হবে,
কিন্তু কেন আমি বুঝতে পারছি না, এতে এদের এত মাথা ব্যথা কিসের?
কেন বুঝতে পারছিস না? ওরা হয়তো ভেবেছে যে তোরা টাকা নিয়ে পুরো ব্যাপারটা সেটেল করে নিয়েছিস।
বস্তির মেয়েদের যোগ্য সম্মান
শোন না ঝিল, ওদের কিছু টাকা পয়সা দিয়ে দে, ওখান থেকে কিছু টাকা পেলে দেখবি ওরাও চুপ করে গেছে। আর গন্ডগোলটা তো তুই করেছিস, আমরা তো সবাই দেখেছি তুই ওই ছেলেটার সাথে সারা রাত সেদিন ওখানে ছিলিস।
এমনি এমনি তো কেউ কারোর সঙ্গে এক ঘরে থাকে না।
কি বলতে চাইছিস তোরা?
শোন, সেদিন আমাদেরও খুব খারাপ লেগেছিল। হঠাৎ এক ঘরে থাকতে গেলি কেন? হ্যাঁ, সার্কিট হাউসে তো আরো ঘর ছিল, বললে দুটো ঘর খুলে দিত।
কি বলতে চাইছিস তোরা ঠিক করে বল।
কি বলতে চাইছিস সেটা বুঝতে পারছিস না তুই? হ্যাঁ, কেউ তোর হাত ধরে টানলো আর তুই চলে গেলি। আমি তো জানতাম যে আমাদের বাড়িতে এই রোগ একজনেরই আছে, তুই তো দেখছি তাকেও টেক্কা দিচ্ছিস।
মা, তুমি এসব কি বলছো?
ঝিল, চিৎকার করিস না। তোর মনের ভিতর কি আছে সেটা কেউ দেখতে যাবে না। ঝিল, শোন আমার কথা। পাড়ার সবাই যখন লড়াই করে তোর সম্মান আদায় করতে চাইছে, তোর কি সমস্যা হচ্ছে আমাকে বলতো? ওই ছেলেটা তো লিখে দিয়েছে তুই ওর স্ত্রী, তাহলে তুই কেন ওখানে সত্যি কথা বলতে গেছিস? ও তো তোকে বউয়ের পরিচয় দিয়েছে, তাহলে ও তোর দায়িত্ব নিক এবার।
ছি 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 দিদি, তুই নিজে একজন চেনা জানা ছেলের সঙ্গে গিয়েও তোর সংসারটাকে গুছোতে পারলি না, আর তুই আমাকে এরকম করে বলছিস, এত খারাপ কথা বলছিস।
তুমি এক একটা কীর্তি করে বেড়াবে আর তোমাকে বলবে না? না, এখন আমি ওদের আটকাতে পারবো না। আমি অনেক চেষ্টা করেছি, ওরা আমার কথা একদমই শুনবে না এখন। ওদের ধারণা তুমি বস্তির মেয়ে বলে তোমাকে টুসকি মেরে নিয়ে ঘরে চলে গেছে, আর তুমি তার সঙ্গে গেছো, রাত্রে থেকেছো। এখন সেটা ধরা পড়ে গেছে, তাই টাকা দিয়ে মিটিয়ে নিতে চাইছে। কিন্তু আমরা তো টাকা পাইনি, আমরা টাকা নিইও নি, তাহলে এই বদনামটা নিতে যাবো কেন? কাগজে বেরোচ্ছে, লোকজন এটা নিয়ে মুখে মুখে কথা বলছে, আর তুমি এখন সাধু সাজলে হবে?
আমি সাধু সাজছি মানে? তুমি কি বলতে চাইছো বাবা? যা কিছু হয়েছে ফিরে আসার পর তোমাকে সব কথা বলেছি, সব সত্যি কথা বলেছি, তারপর তোমরা এরকম ভাবে বলছো।
এই চারটে মেয়ে তো ছিল ওখানে, তাদের তো কিছু হলো না। হ্যাঁ, শুধু তোমাকে টেনে নিয়ে গেলে কেন? ও কি তোমাকে টেনে নিয়ে গেছে না তুমি যেতে রাজি হয়েছো?
কিসের জন্য রাজি হয়েছিলে? টাকার জন্য। কিন্তু আমার মেয়েকে তো আমি এত লোভী বলে ভাবি না যে যে কেউ টাকা দেবে আর টেকে নিয়ে চলে যাবে তার ঘরে।
বাবা, তুমি কি বলছো তুমি জানো?
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।